Audio Jungle.
Dhaka তিন আসনের পক্ষ থেকে গয়েশ্বরবাবু চন্দ্র রায়ের যে ধানের শীষ মার্কা নিয়ে আপনারা মাঠে নেমেছেন, আসলে ভোটারদের পক্ষে যদি কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বারো ফেব্রুয়ারি। দীর্ঘ ফ্যাসিস্টিজম গভর্নমেন্টের বিরুদ্ধে যে আন্দোলন, যে সংগ্রাম হয়েছে, আন্দোলন সংগ্রামটা হয়েছিল অন্যায়, অবিচার, নির্যাতন, ভোটবিহীন সংসদ, গুম, খুন, নির্যাতন, এ সকলের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসল আমরা একটা সংসদ নির্বাচন সামনে দেখতে পাচ্ছি আগামী বারো ফেব্রুয়ারি। সেই নির্বাচনে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার্থে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দলীয় প্রার্থী আমাদের দলীয় প্রার্থী বিএনপির প্রার্থী তথা বা বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের পক্ষে আমরা নির্বাচনী প্রচারণায় নেমেছি। ইনশাল্লাহ বিগত সময়ে আন্দোলন সংগ্রামে আমরা গয়েশ্বর বাবুর নেতৃত্বে অত্র অঞ্চলের মানুষজন অংশগ্রহণ করেছি এবং একটা ফ্যাসিস্ট রিজিম গভর্নমেন্টকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছি। আমরা আশাবাদী আগামী জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে আমাদের প্রার্থী বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে নির্বাচিত করে আমরা পার্লামেন্টে পাঠাবো এবং তাকে পার্লামেন্টে পাঠানোর মধ্যে দিয়ে আমরা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, যাতে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং গণতন্ত্রের সুরক্ষার জন্য আমরা আমাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি।
আপনারা যদি এই ঢাকা তিন আসনের গয়েশ্বরবাবু কে জয়যুক্ত করেন, আসলে এই ঢাকা তিন আসনের যে অবহেলিত রাস্তাঘাট রয়েছে সেটা কি গয়েশ্বর চন্দ্র রায় সেই কাজগুলো করবে, আপনাদের কতটুকু বিশ্বাস?
ধন্যবাদ আপনাকে। আমাদের দাদা গয়েশ্বরচন্দ্র রায়, তিনি মুক্তিযোদ্ধা এবং বিশিষ্ট রাজনীতিবিদ, বিএনপি স্থায়ী কমিটির মেম্বার, তিনি ইতিমধ্যে আমাদের এখানে কমিটমেন্ট করেছে যে অসমাপ্ত কাজগুলি এবং যে এখানে রাস্তাঘাট নেই সে সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে সে রাস্তাঘাটগুলি করবে এবং তার কমিটমেন্ট আমরা বিশ্বাস করি।
একটু জোরে বলেন, নয়েজ তো।
এই জন্য সে ইতিপূর্বে বিরোধী থাকা অবস্থাও নেতা কর্মীদের সাথে এবং জনগণের সাথে তার সম্পর্কতা এমন ছিল, সবার খোঁজখবর সে নিয়েছে, চেষ্টা করেছে সাধ্যমতো সবার উপকার করার জন্য এবং সে ভালো মানুষ হিসাবে সবাই জানে। আর আজকে আমরা ভোট চেতে নেমেছি কারণ রাষ্ট্রীয় কমিটমেন্ট বিএনপি যদি ক্ষমতায় আসে তাদের কমিটমেন্ট আছে সে জনগণের কি কি সেবা করবে। এবং আরেকটা দল আছে, আপনি দেখবেন যে দলটা ভোটের বিনিময়ে জান্নাত বিক্রি করে, জান্নাতের মালিক আল্লাহ, তবে জান্নাত যারা বিক্রি করে তারা শিরকি করে, আর শিরকারীদের এই জাতি প্রত্যাখ্যান করবে, ধানের শীষকে জয়যুক্ত করবে এবং ধানের শীষ জয়যুক্ত হলে দাদা গয়েশ্বর চন্দ্র রায় সংসদে গেলে আমাদের এখানে অসমাপ্ত কাজগুলি সে অগ্রাধিকার ভিত্তিতে করবে, এ আমাদের বিশ্বাস। এবং জনগণের বেশ সাড়া পাচ্ছি, যেখানেই যাচ্ছি বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের পক্ষে সবাই সমর্থন জানাচ্ছে এবং তাকে ভোট দেবে। ধন্যবাদ সবাই।
জজকোর্ট লোয়ার কোর্টের সকল আইনজীবী আমরা নামছি। এই কারণে আমরা নেমেছি যে আমরা দেশের বিজ্ঞ, আমাদের নামের পূর্বে লার্নেড বলা হয়। আমরা এই কারণে নেমেছি বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে দিয়ে আমাদের এই এলাকার যথেষ্ট উন্নয়ন পূর্ববর্তী সময় হয়েছে এবং ভবিষ্যতে হবে। এর জন্য আমরা সবাই লয়াররা আমরা ওনার জন্য প্রচারে নেমেছি, ভোট চাচ্ছি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ।